ভিডিওটি দয়া করে কোনো বাচ্চা পোলাপান দেখবেন না, কারণ ভিডিওতে অনেক কিছু আছে। সো বাচ্চা পোলাপান এই ভিডিও থেকে বিরত থাকুন। শালার শালার পর শালারে কেমন মানুষ, নিজের মেয়ের সমান একটা মেয়ের নিয়ে কেমন করতেছে,
ঠিক আছে লে, ঠিক আছে,
লজ্জা সম্বল কিচ্ছু নেই। চশমা পরার আগে আমি একটা ইন্ট্রো দিয়ে নিয়েছি, খাইলে খান না খেলে না খান, আমি I am roster Lala.
এবার তোর পালা।
আপনাদের এমন কিছু দেখাবো তো পৃথিবীর নাম করে কিছু বারো বাতের সাথে আজকে আমি পরিচয় করে দেবো। Let's go.
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, হুচকাইনি
প্রথমে এক নাম্বার এই,
ঠিক আছে লে, ঠিক আছে।
নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে,
তুই আর জীবনে এই কাজ করবি না।
মন যে আমার করলি তুই চুরি চুরি রে, হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন।
আচ্ছা বোন, তোর বোরকা পরার কি দরকার, বোরকাটা খুললেই নাচ। এত যে নাচের শখ হয়েছে, বোরকাটা খুললেই নাচ। এই মেয়ে কানে কি কম শুনেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সো আপনাদের মধ্যে কিছু বারো বাতের লাগে আজকে সমাজটা ধ্বংসের পথে।
না না না।
আগে চশমাটা পরিনি তো পরে নিলাম। মুরব্বি মুরব্বি চলবে না চলবে না।
হুজুর দেখবেন, হুজুর নিচ দিয়ে আমেরিকা, উপর দিয়া পুরো সৌদি আরব।
ভাইরে ভাই, আজব মেয়ে তো, এরকম মেয়ে আমি জীবন দেখিনি। শালার বুরকা পরে এরকম নোংরামি শুরু করছে, কি করুন যে এটার লে।
হুজুর।
এখানে মানিজ্য বলতে কিচ্ছু নাই।
আমি আমি বিশ্বাস করি না।
আরে রায়হান বাপ্পারাজ ভাই, আপনি বিশ্বাসই করবেন না।
আমি বিশ্বাস করি না।
আরে রায়হান বাপ্পারাজ ভাই, আপনি বিশ্বাসই করবেন না, এর লাগে তো প্রমাণ আমি সামনেই লইছি।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর গায়ের জুড়ে তোমার সাথে পারি? তুমি ছাড়া এইসব কথা, তুমি তুমি ছাড়া এইসব কথা বলবো যে কারে? ঠাকাইও না বারে বারে, ঠাকাইও না বারে বারে। যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া ধরি তারে। যৌবন ভরা অঙ্গে আমার ঢেউ উইটাছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
দর্শক আপনার এখন এটা কি করা যায়? কোনো সমস্যা নাই, এরকম শেখা সবাই খায়।
তুই এই কাজটা কেন?
সো মেয়েদের থেকে দূরে থাকো। সো অনেক হলো বারো বাতের কথা, এবার কিছু দেখাবো হাসির কথা।
ले भाई दीपक,
पता नहीं किस बहन चोद की नजर लग गई भाई।
বুঝলাম না।
প্রথমে এই ভিডিও দেখো।
পাগলে মনে মনে কইতাছে আমার চাইতে এত বড় পাগল কইতে গেল।
যেন আগুন জ্বলে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
পাগলে তো এটা জানে না যে তার চেয়ে বড় পাগল টিকটক পাগল আসল পাগল।
বুঝলাম না।
সে সে তো নামে পাগল আর সে হলো টাকার পাগল।
আমার হোক আমার শেষ।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব।